এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, মাঝে 2 দিন বিরতির পর আজ থেকেই স্বাভাবিকভাবে তাপপ্রবাহের স্পেল শুরু হবে দক্ষিণবঙ্গে। আবারও অনেকটাই বাড়বে তাপমাত্রা। বিশেষ করে আগামী শুক্রবারের পর সপ্তাহান্তে চরম তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হবে গোটা বাংলায়। আজ বেলা গড়ালেই ফের 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে থাকবে। ওদিকে পশ্চিমের 2 থেকে 3টি জেলায় গতকাল বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হয়েছে, তবে তার জেরে তাপপ্রবাহ থেকে মুক্তির পথ মিলবে না। দক্ষিণবঙ্গের মধ্যে তীব্র তাপপ্রবাহের জেরে লাল সতর্কবার্তা রয়েছে আজ পূর্ব মেদিনীপুরের জন্য। চরম তাপপ্রবাহের জেরে হলুদ সতর্কবার্তাও জারি করা হয়েছে দক্ষিণ 24 পরগনায়। আগামী 48 ঘন্টার মধ্যে 10 জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা জারি থাকবে, যার মধ্যে রয়েছে পশ্চিম বর্ধমান, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলা। এই সমস্ত এলাকাগুলিতে তাপপ্রবাহের জেরে সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে শুক্রবারের আগে পর্যন্ত কলকাতা এবং হাওড়া তাপপ্রবাহ থেকে মুক্ত থাকবে এবং সপ্তাহান্তে কলকাতা আর হাওড়াতেও তাপপ্রবাহ চলবে। আজকের পর আগামীকাল চরম তাপপ্রবাহের জেরে লাল সতর্কবার্তা থাকবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া এই 4 জেলাতে। চরম তাপপ্রবাহের জেরে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান, হুগলি, বীরভূম, ঝাড়গ্রাম এই 9 জেলাতে। আগামী শুক্রবার এবং শনিবার চরমে উঠবে এই আবহাওয়া। সেদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই চরম তাপপ্রবাহ চলবে। অন্যদিকে পশ্চিমের জেলাগুলিতে লু বইবার পরিস্থিতিও তৈরি হবে। শুধু দক্ষিণবঙ্গেই নয়, উত্তরবঙ্গেও তাপপ্রবাহের প্রভাব পড়ছে। নিচের দিকের জেলাগুলিতে গরম ও অস্বস্তিকর আবহাওয়া আর ওপরের দিকের জেলাগুলিতে ক্রমশ বৃষ্টি কমে গিয়ে তাপমাত্রা বাড়ছে। নিচের দিকের 3 জেলাতে গরম ও অস্বস্তি আজও বজায় থাকবে। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হবে আজ। উত্তরবঙ্গের ওপরের দিকের 3 জেলায় টানা তাপপ্রবাহ চলবে আজ থেকে আগামীকাল পর্যন্ত। আর অন্যদিকে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলায় আজও বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। পরিসংখ্যানে জানা গিয়েছে, কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল 29 ডিগ্রি সেলসিয়াসে। এই সময়ে এই তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে 3 ডিগ্রি সেলসিয়াস বেশি। আজ দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 39 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসে। বর্তমান সময়ে এই তাপমাত্রাও স্বাভাবিকের চেয়ে প্রায় 3 ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসের সর্বাধিক জলীয় বাষ্পের পরিমাণ থাকবে 77% আর সর্বনিম্ন পরিমাণ থাকবে 35%। আজ দুপুরের পর কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে শুষ্ক হাওয়ার দাপটের ইঙ্গিতও পাওয়া যাচ্ছে। কলকাতা সহ দুই বঙ্গেই অস্বস্তির পরিমাণ ফের বাড়তে চলেছে। তো এবার চলুন আমরা দেখে নেই আজ আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কি সতর্কবার্তা জারি করা হয়েছে।
তাপপ্রবাহের যে পরিস্থিতি চলছে দক্ষিণবঙ্গে, খুব একটা কিছু উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না আগামী এক সপ্তাহে। গতকাল বা আজকের দিনটা আংশিক মেঘলা থাকার জন্য হয়তো দু এক জায়গায় তাপমাত্রা সামান্য একটু কম রয়েছে। পশ্চিমের জেলাগুলোতেও আংশিক মেঘলা থাকার জন্য কিছুটা কম রয়েছে তুলনামূলকভাবে টেম্পারেচারটা। এই মেঘটা কেটে গেলেই কাল থেকে আবার তাপমাত্রা আবার কিছুটা বাড়বে, মানে যতটা কমে গেছে মেঘলা থাকার কারণে আবার ততটাই বেড়ে যাবে। ফলে তাপপ্রবাহের পরিস্থিতি আগামী এক সপ্তাহ ধরেই কন্টিনিউ করবে। বরং আগামীকাল থেকে তাপমাত্রা আবার মেঘটা কেটে গেলে যেসব জায়গায় কমে গেছে 2 থেকে 4 ডিগ্রি মতো আবার বেড়ে যাবে। তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে মেনলি উপকূলের কাছাকাছি এলাকায় দু এক জায়গায়, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোতে মেনলি। অন্যান্য জেলাগুলোতেও দু এক জায়গায় তাপপ্রবাহের সতর্কতা থাকছে 23 তারিখ। 24 তারিখে তীব্র তাপপ্রবাহের স্প্রেডটা আস্তে আস্তে ধীরে ধীরে বাড়বে, যোগ হবে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এই জেলাগুলোতেও 24 তারিখ তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে। 25 তারিখে আরেকটু তীব্র তাপপ্রবাহের স্প্রেডটা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বীরভূম, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, হুগলি এই জেলাগুলোতেও দু এক জায়গায় তাপপ্রবাহ থেকে তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকবে 25 থেকে 27। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে এখনও পর্যন্ত যা তাপমাত্রা রয়েছে 2:30 পর্যন্ত সর্বোচ্চ 39.1 ডিগ্রির কাছাকাছি রয়েছে। আংশিক মেঘলা থাকার কারণে তাপমাত্রা কিছুটা কম রয়েছে। তো আগামীকাল থেকে এই মেঘলা weather যেটা রয়েছে এটা কেটে গেলে তাপমাত্রা কলকাতার জন্য বাড়বে, পরবর্তী কয়েকদিনে বেড়ে 40-41 ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা। বৃষ্টিপাতের খুব একটা কিছু উল্লেখযোগ্য সেরকম নেই। গতকাল ছিল পশ্চিমের দু একটা জেলায়, বিশেষ করে ঝাড়গ্রাম, পুরুলিয়া এইসব সাইডে দু এক জায়গায় হালকা বৃষ্টি ছিল গতকাল। পশ্চিমের জেলাগুলো দু এক জায়গায় লোকালাইজড হালকা ধরনের স্বল্পস্থায়ী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সিগনিফিক্যান্ট কিছু নেই। তাপমাত্রা যে এতে কমবে সেরকম কমার মতো কিছু উল্লেখযোগ্য কিছু নেই। পশ্চিমের জেলাগুলো দু এক জায়গায় থাকলেও সেটা খুবই লোকালাইজড এবং খুবই স্বল্প সময়ে, খুব অল্প। উত্তরবঙ্গের জন্য মেনলি মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলোয় আগামী 5 দিন তাপপ্রবাহের সতর্কতা থাকছে। দার্জিলিং, কালিম্পংয়ের ক্ষেত্রে আগামী 4-5 দিন দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের জন্য। তাপপ্রবাহের যে পরিস্থিতি চলছে দক্ষিণবঙ্গে, খুব একটা কিছু উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না আগামী এক সপ্তাহে। গতকাল বা আজকের দিনটা আংশিক মেঘলা থাকার জন্য হয়তো দু এক জায়গায় তাপমাত্রা সামান্য একটু কম রয়েছে। পশ্চিমের জেলাগুলোতেও আংশিক মেঘলা থাকার জন্য কিছুটা কম রয়েছে তুলনামূলকভাবে টেম্পারেচারটা। এই মেঘটা কেটে গেলেই কাল থেকে আবার তাপমাত্রা আবার কিছুটা বাড়বে, মানে যতটা কমে গেছে মেঘলা থাকার কারণে আবার ততটাই বেড়ে যাবে।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটা লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।